বল দিবি নাগমণি? ওদেরকে এক্ষুনি ছেড়ে দেব, নইলে আজকে সবাই মরবে। বল দিবি নাগমণি?
দাদু ভাই,
শঙ্কর,
শঙ্কর বাবা সাবধানে।
কাকা, পালিয়ে যাও এখান থেকে, সরে যাও ওদিকে।
চলে আয় গগন।
বাবা, তুমি সবাইকে নিয়ে বাড়ি যাও।
কিন্তু শঙ্কর তুই
শঙ্কর, তুই আর গগন।
আমার কথা ভেবো না বাবা, যাও।
এসো মা।
দাদু ভাই।
শঙ্কর, আমার শঙ্করের যেন কোনো ক্ষতি না হয়।
তোর শঙ্কর তো শেষ আজকে। আজকে এই ষাঁড়ই তোর শঙ্করকে শেষ করবে। আর যেই শঙ্কর মরবে, নাগমণি তো এমনিতেই আমার হয়ে যাবে।
শঙ্করের কোনো বিপদ হতে পারে না। শঙ্কর,
তুই এভাবে নাগমণি দিবি না, না? আজকে তো শঙ্কর শেষ।
না, না, বন্ধ কর। শঙ্করের যেন কোনো ক্ষতি না হয়,
তোর শঙ্করের কিচ্ছু হবে না, নাগমণি দিয়ে দে।
কোনো ক্ষতি হতে দেব না আমার শঙ্করের,
হাত ছাড়, হাত ছাড় আমার।
কিচ্ছু হতে দেব না।
আজকে আমার নাগমণি যে কোনো ভাবে আমি নেবই।
না, আমি তৈরি। আমি আমার নাগমণি দিতে রাজি আছি।
দে, দে আমার নাগমণি।
এভাবে নয়, পুরো সম্মানের সাথে। আজ হলো পূর্ণিমার রাত। আজ রাতে সব নিয়ম রীতি পালন করে আমি আমার নাগমণি তোকে সঁপে দেব। কিন্তু ডাইনি, ততক্ষণ আমার পরিবারের আর আমার শঙ্করের কোনো ক্ষতি যেন না হয়, কোনো ক্ষতি নয়।
তুই চিন্তা করিস না, এবার ও এই বাড়িতে আছে। যতক্ষণ তুই আমার নাগমণি না দিয়ে দিস ততক্ষণ ওরা ভেতরেই থাকবে, সুরক্ষিত।
তাড়াতাড়ি এসো। মহাদেব, মহাদেব, আমি কি করব? শুধুমাত্র আজ রাত অবধি সময় আছে আমার কাছে, আর তার আগে আমার পরিবারের সবাইকে মুক্ত করতে হবে আমায়, আর আমার নাগমণি বাঁচাতে হবে। কি করব? আমি গিরিধারী কাকাকে জিজ্ঞেস করি, গিরিধারী কাকা নিশ্চয়ই একটা পথ বলে দেবে। গিরিধারী কাকা, আমার তোমার সাহায্যের প্রয়োজন এক্ষুনি। কাকা, আমি কি করব? আমি কিছু বুঝতেই পারছি না। কাকা, আমি কিচ্ছু করতে পারছি না। আমার পরিবারের সবাই এর ভেতরে, আমি এর ভেতরে যেতে পারছি না আর বাঁচাতেও পারছি না। কাকা, তুমিই বলো, এরকম নাগমণির শক্তি থেকে কি লাভ যদি আমি আমার পরিবারের সবাইকে বাঁচাতেই না পারি, আমার শঙ্করকে বাঁচাতে না পারি? কাকা, আমাকে যে কোনো উপায়ে এই ছবির ভেতরে যেতেই হবে, আমার পরিবারের সবাইকে বাঁচাতে হবে। কাকা,
আমায় দিদিকে পারোর এই প্ল্যানটার ব্যাপারে জানাতেই হবে।
এই তো দেখছি ষড়যন্ত্র করছে। নাগমণি দেওয়ার কথা দিয়ে এই গিরিধারীর কাছে পেন্টিং এর ভেতরে যাওয়ার রাস্তা জিজ্ঞেস করছে। আমাকে দিদিকে সব বলতে হবে।
আজকে শেষমেশ আমি আমার নাগমণি পাবই। আর এই সৌন্দর্য, তুমি পৃথিবীতে সবথেকে সুন্দর হয়ে উঠবে, সবথেকে সুন্দর নারী।
দিদি, দিদি, ওই পারো গিরিধারীর কাছ থেকে পেন্টিং এর ভেতরে ঢোকার রাস্তা জিজ্ঞেস করছিল দিদি।
এত বড় ছলনা,
হে মহাদেব, এই জাদু তো কিছুতেই কাটাতে পারছি না মা। এখন এই ছবির মধ্যে তোকে কি করে পাঠাবো আমি?
না কাকা, কাকা তুমি এরকম বলো না। কাকা, আমাকে যে কোনো উপায়ে এই ছবির ভেতরে যেতে হবে, নইলে আমার পরিবার আর আমার নাগমণি দুটোকেই আমি বাঁচাতে পারবো না। কাকা, আমাকে যে কোনো উপায়ে যেতে হবে।
এই পারোকে তো আমি ছাড়ব না।
আমার শঙ্করকে বাঁচাবার জন্যে আমাকে আমার নাগমণি ওই ডাইনিটাকে দিয়ে দিতে হবে।
কোনো শক্তি এই ছবিতে ঢুকতে পারবে না।
শক্তিশালী
কি?
ছবিটা শক্তিশালী। কাকা, আমি এবার বুঝতে পেরেছি এই ছবিটার ভেতরে কেন আমি যেতে পারছি না।
কেন?
আমার নাগমণির জন্যে।
কিন্তু পারু,
মনে আছে কাকা, ওই ডাইনিটা আমাকে বলেছিল যে কোনো রকমের শক্তি এই ছবিটার ভেতরে যেতে পারবে না। আর আমার সবচেয়ে বড় শক্তি তো আমার নাগমণি, তাই না? তার মানে হলো এটা কাকা, যে যতক্ষণ আমার নাগমণি আমার কাছে থাকবে, আমি আমার পরিবারকে বাঁচাতে এই ছবিটার ভেতরে যেতে পারবো না।
ও আমাকে নাগমণি না দিয়ে কোথাও যেতে পারবে না।
দেখ পারু, নাগমণি ছাড়া তো তুই একজন সাধারণ মানুষ হয়ে যাবি।
আমার পরিবার আর শঙ্করকে রক্ষা করার জন্যে আমি আমার শক্তিকে ত্যাগ করতেও রাজি আছি।
এভাবে ও কি করে যেতে পারে?
দিদি,
আরে মনমোহন, কোথায় ছিলে তুমি? কি হয়েছে?
আমি ওই পারোকে ফলো করছিলাম।
ওর চালাকি যাবে না, আমি দেখছি।
कर रहे मुझको परेशान है, मेरे जहर से वो अनजान है। चाहते जो हार मेरी ना झेल पाएंगे फुंकार मेरी। हूँ लाडली महाकाल की, हूँ लाडली महाकाल की, पड़ जाए मुझसे ना तुझे भारी। नागिन नागिन मैं हूँ ऐसी नागिन, नागिन नागिन, मैं हूँ ऐसी नागिन।
এই নাগমণিটা আমার জন্য সবচেয়ে বেশি মূল্যবান, কিন্তু আমার পরিবারের লোকেরাও অনেক মূল্যবান। এই বিপদে আমি ওদের একা ছেড়ে দিতে পারি না। কিন্তু যতক্ষণ আমি আমার পরিবারের লোকেদের বাঁচাতে যাব, ততক্ষণ আমাকে আমার নাগমণির কাছ থেকে দূরে থাকতে হবে। গিরিধারী কাকা, আমি যতক্ষণ না ফেরত আসি ততক্ষণ এই নাগমণিকে তুমি রক্ষা করবে।
ভোলানাথ তোর নাগমণিকে রক্ষা করবে। যতক্ষণ তুই ছবির ভেতরে থাকবি, আমি এই পবিত্র সুতো দিয়ে ওকে বেঁধে দেব, যাতে কেউ ওটার উপর জাদু না করতে পারে।
হ্যাঁ কাকা, ধন্যবাদ। শক্তি দিও আমায় মহাদেব।
এই নাগিনকে তো ছাড়বো না আমি।
মহাদেবের জয় হোক।
তুই ঠিক বলেছিস মা, এবার তুই ছবির মধ্যে যেতে পারিস। এক মিনিট মা, এক মিনিট দাঁড়া। এটাকে তোর সঙ্গে নিয়ে যা মা, এ তোকে রক্ষা করবে।
হ্যাঁ কাকা, কিন্তু কাকা, আমি আমার পরিবারের সবাইকে বাঁচিয়ে কি করে ফেরত নিয়ে আসব?
আরে ভোলানাথ আছে না, তিনি তোকে পথ দেখাবেন।
মহাদেবের জয় হোক, মহাদেবের জয় হোক।
এই পারো এই ছবিতে কিভাবে ঢুকে গেল? এবার আমাকে আমার চাল চালতে হবে।
হে ভোলানাথ, আমার পারোকে রক্ষা করো বাবা।
আরে গগন, তুই ভালো করে খোঁজ নিয়ে দেখ তো কারেন্টটা চলে গেল কেন? সবাই অন্ধকারে দাঁড়িয়ে রয়েছি।
বাবা, মনে হয় ঝড়ের জন্য গোটা গ্রামের কারেন্ট চলে গেছে।
হ্যাঁ,
সেসব ঠিক আছে, কিন্তু পারো কোথায়?
হ্যাঁ, পারো
পারো পারো।
পারো
আমি তো এটা বুঝতে পারছি না যে আমরা বাইরে অজ্ঞান হয়ে পড়েছিলাম কিভাবে। আমরা তো বাজারে গিয়েছিলাম, তাই না? আচ্ছা, পারো চায়ে আবার কিছু মিশিয়ে দেয়নি তো?
না কাকা, পারো পুরো পরিবারের কথা ভাবে, ও এরকম কোনোদিন করবে না।
এমনটা যদি হয় তো পারো এখন কোথায়?
ও তো ঠিকই বলছে, পারো কোথায়?
আমি এখানে।
পারো।
মৌমা, তুমি কোথায় গিয়েছিলে?
paro, পারো, তুমি কোথায় গেছিলে?
shankar,
আর এটা ঠিক আছো তুমি?
হ্যাঁ, তুমি ঠিক আছো শঙ্কর? আর আর ওই ষাঁড়টা তোমাকে ক্ষতি করতে পারেনি তো? হ্যাঁ।
ষাঁড়? এক মিনিট, পারো, তুই কি করে জানলি যে ষাঁড় আক্রমণ করেছিল?
হ্যাঁ পারো।
আমি দেখেছি।
কি?
হ্যাঁ, আমি সব দেখেছি ঠাকুমা। শঙ্কর, শঙ্কর, আমার কথাটা শোনো। আপনারা সবাইও শুনুন, আমাদের এখান থেকে যেতে হবে, এক্ষুনি বেরোতে হবে। এটা আমাদের বাড়ি নয়, এটা একটা মায়াবী বাড়ি।
হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব,
দিদি, দিদি,
হর হর মহাদেব।
আমাদের আমাদের নিজেদের বাড়িতে ফেরত যেতে হবে, এখান থেকে বেরোতে হবে।
পারো,
তুই এসব কি বলছিস মা?
পাগল হয়ে গেছো নাকি? এসব কি বলছো তুমি?
না না পিসিমা, আমি সত্যি বলছি, এটা আমাদের বাড়ি নয়। শঙ্কর, বিশ্বাস করো, আমি সত্যি বলছি।
না না, আমি নকল ঘরে থাকবো না। চলো আমরা আমাদের আসল বাড়িতে ফিরে যাই।
পারো, এসব কি আজে বাজে কথা বলছো তুমি?
আমি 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 সত্যি বলছি বড়বাবু, আমি সত্যি। এক মিনিট, এক মিনিট, যদি এটা আমাদের বাড়ি হতো তাহলে তাহলে কাকিমা আমাদের সাথে থাকতেন।
থাকতেন, তাই না? থাকতেন তো। কোথায় কাকিমা? হ্যাঁ,
আরে ও তো ওর নিজের ঘরেই আছে, তাই না?
নেই কাকিমা ওখানে, কারণ কাকিমা আসল বাড়িতে আছে। চলুন ওনার ঘরে গিয়ে আমরা দেখি।
হ্যাঁ চলো দেখছি, আসো, চলো, আসো আসো।
হ্যাঁ চলুন সবাই, চলো চলো চলো,
চলো।
হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব।
এই নাগিন আমাকে এইভাবে ঠকালো, ওই ছবিটাতে ঢুকলো কিভাবে?
আসুন সবাই দেখুন। কোথায় কাকিমা? নেই এখানে না? কাকিমা এখানে নেই, কারণ কাকিমা আমাদের আসল বাড়িতে আছে, যেটা এটা নয় শঙ্কর, এটা আমাদের আসল বাড়ি নয় শঙ্কর।
দেখো পারো, দেখো।
তোমরা সবাই আমার রুমে কি করছো?
কে তুমি?
আরে তোর মাথা খারাপ হয়ে গেছে? হ্যাঁ, চোখে দেখতে পাচ্ছিস না আমি সীমা?
তুমি কাকিমা নও। বলো, সত্যি করে আমাকে বলো যে তুমি কে?
কি
আমার কথার উত্তর দাও, কে তুমি?
হে ভোলানাথ, এই অমূল্য নাগমণি রক্ষা করো বাবা, পিশাচ যেন ছুঁতে না পারে।
মনির কথা বলছে? হ্যাঁ, হে ভগবান, মণি তো আমারই পাওয়ার কথা, কিন্তু এই বাড়িতে মণিটা কোথায় লুকিয়েছে? আমি খুঁজে দেখি। তোর মাথা পুরোটাই গেছে। হ্যাঁ,
মিথ্যে কথা বলো না, আমি জানি তুমি কাকিমা নও। কে তুমি আর এখানে এলে কি করে বলো আমাকে, সবাইকে বলো তুমি।
পারো, কি বলছোটা কি তুমি? কি হয়েছেটা কি তোমার?
শঙ্কর, আমি সত্যি বলছি, এটা কাকিমা নয়, এটা কোনো বহুরূপী কাকিমার রূপে এসেছে।
এইভাবে কথা শুনবে না। না বলো কে তুমি?
পারো?
আরে পারো,
বলো কে তুমি?
আমায় মেরে ফেলছে,
আরে
বলো,
মেরে ফেলছে আমায়,
পিসি তুমি একটু যাও।
বলো, সত্যি কথা বলো, তুমি কে?
বাঁচাও,
বলো, কাকিমা
কি করছো?
আমাকে মেরে ফেলবে, মেরে ফেলবে এই মেয়েটা।
ভদ্রতা সব ভুলে গেছো নাকি?
পিসিমা, এটা কাকিমা নয়।
বসো এখানে, চুপ করে বসো এখানে।
পিসি সাবধানে।
অনেক হয়েছে, প্রশ্রয় দেওয়া হয়েছে বলে মাথায় উঠে নাচবে নাকি তুমি? দাঁড়া,
পিসিমা, আমি সত্যি বলছি পিসিমা, আমাকে।
একটাও কথা বলবে না তুমি,
পিসি,
পিসিমা,
পিসি,
একদম বসে থাকো। সবাই চলো এখান থেকে।
না পিসিমা, পিসিমা শুনুন।
আরে এসো সবাই এসো।
পিসি, সেরকম কিছু হলে ডাক্তারকে একবার ফোন করছি।
বল তুই কে? কে তুই? রম্ভা।